প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির তৈরি একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নাম রিভোসিট। এটি একটি ট্যাবলেট যার জেনেরিক নাম হল ferric citrate. এটি মূলত ক্রনিক কিডনি রোগে আক্রান্ত রোগীদের হাইপারফসফেটেমিয়া, রক্তে ফসফেটের মাত্রা বেশি হওয়া নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। নিচে আপনার প্রশ্নগুলোর বিস্তারিত উত্তর দেওয়া হল। revocit ট্যাবলেট হল স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ফক নামক বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির ঔষধ। এই কোম্পানি উচ্চমানের ওষুধ উৎপাদনের জন্য পরিচিত। revocit ট্যাবলেট মেডিসিন নিয়ে আলোচনা। revocit ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটে 210 মিলিগ্রাম ferric citrate থাকে। এটি একটি ফসফেট বাইন্ডার হিসেবে কাজ করে, যা ক্রনিক কিডনি রোগে আক্রান্ত রোগীদের ডায়ালাইসিসের সময় রক্তে ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ঔষধ খাদ্যনালীতে ফসফেটের সাথে বাঁধা হয়ে ফেরিক ফসফেট তৈরি করে, যা অদ্রবণীয় এবং মলের সাথে শরীর থেকে বেরিয়ে যায়। এর ফলে রক্তে ফসফেটের মাত্রা কমে। এছাড়াও এটি শরীরে আয়রন সরবরাহ করতে পারে, যা কিডনি রোগীদের অ্যানিমিয়া নিয়ন্ত্রণে সহায়ক। এই ঔষধটি শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশনের ভিত্তিতে ব্যবহার করা উচিত। এটি সাধারণত ক্রনিক কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য নির্দেশিত হয়, যারা ডায়ালাইসিসের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন। revocit ট্যাবলেট আমরা কেন খাব? revocit ট্যাবলেট খাওয়ার প্রধান কারণ হল হাইপারফসফেটেমিয়া নিয়ন্ত্রণ। ক্রনিক কিডনি রোগে আক্রান্ত রোগীদের কিডনি ফসফেট সঠিকভাবে ফিল্টার করতে পারে না, ফলে রক্তে ফসফেটের মাত্রা বেড়ে যায়। এটি হাড়ের রোগ, রক্তনালীর ক্যালসিফিকেশন এবং অন্যান্য জটিলতার কারণ হতে পারে। revocit ফসফেটের মাত্রা কমিয়ে এই ঝুঁকি হ্রাস করে। আয়রনের ঘাটতি পূরণ। এই ঔষধ শরীরে আয়রন সরবরাহ করে, যা কিডনি রোগীদের অ্যানিমিয়া, রক্তশূন্যতা নিয়ন্ত্রণে সহায়ক। হাড়ের স্বাস্থ্য রক্ষা। ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ করে এটি হাড়ের ক্ষয় রোধে সহায়তা করে। এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। revocit ট্যাবলেট কখন খাব? revocit ট্যাবলেট সাধারণত খাবারের সাথে গ্রহণ করতে হয়। এটি খাদ্যনালীতে ফসফেটের সাথে বাঁধা হয়ে কাজ করে, তাই খাবারের সময় গ্রহণ করলে এর কার্যকারিতা বেশি হয়। প্রাথমিক ডোজ সাধারণত দিনে 3 বার 2টি ট্যাবলেট, মোট 6টি ট্যাবলেট, খাবারের সাথে। তবে ডোজ রোগীর অবস্থা এবং ফসফেটের মাত্রার উপর নির্ভর করে সামঞ্জস্য করা হয়। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ে এবং নিয়মিত গ্রহণ করতে হবে। revocit ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? revocit ট্যাবলেট নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়। ক্রনিক কিডনি রোগে হাইপারফসফেটেমিয়া নিয়ন্ত্রণ, ডায়ালাইসিসে থাকা রোগীদের রক্তে ফসফেটের মাত্রা কমানো। আয়রনের ঘাটতি পূরণ, কিডনি রোগীদের মধ্যে অ্যানিমিয়া নিয়ন্ত্রণে সহায়তা। হাড়ের স্বাস্থ্য রক্ষা, অতিরিক্ত ফসফেটের কারণে হাড়ের ক্ষয় রোধ। এটি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়, যদি না চিকিৎসক নির্দেশ দেন। revocit ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? revocit ট্যাবলেটের উপকারিতা হল: ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ, রক্তে অতিরিক্ত ফসফেট কমিয়ে হাড়ের রোগ এবং রক্তনালীর ক্যালসিফিকেশন প্রতিরোধ। অ্যানিমিয়া নিয়ন্ত্রণ, আয়রন সরবরাহের মাধ্যমে রক্তশূন্যতা কমানো। হাড়ের স্বাস্থ্য উন্নতি, ফসফেট নিয়ন্ত্রণের মাধ্যমে হাড়ের ক্ষয় এবং দুর্বলতা প্রতিরোধ। কিডনি রোগের জটিলতা হ্রাস, ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ করে কার্ডিওভাস্কুলার এবং অন্যান্য জটিলতার ঝুঁকি কমায়। এই উপকারগুলো শুধুমাত্র সঠিকভাবে ব্যবহার করলে এবং চিকিৎসকের তত্ত্বাবধানে পাওয়া যায়। revocit ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় revocit ট্যাবলেট এর ব্যবহার সম্পর্কে কোনো পর্যাপ্ত তথ্য নেই। তাই গর্ভবতী মহিলাদের এই ঔষধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য উপকার ঝুঁকির চেয়ে বেশি হয় এবং চিকিৎসক স্পষ্টভাবে নির্দেশ দেন। স্তন্যদানকারী মায়েদের জন্যও এই ঔষধের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই। তাই স্তন্যদানের সময় এটি ব্যবহারের আগে চিকিৎসকের সাথে আলোচনা করা উচিত। revocit ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া। revocit ট্যাবলেট এর সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: মলের রং পরিবর্তন, কালো বা গাঢ় রঙের মল, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, কাশি, হাইপারক্যালেমিয়া, রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়া। কম সাধারণ কিন্তু গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া। আয়রনের অতিরিক্ত জমা, যা লোহার ওভারলোড সিন্ড্রোমের দিকে নিয়ে যেতে পারে। সিরাম ফেরিটিন এবং ট্রান্সফারিন স্যাচুরেশন স্যাট মাত্রা বৃদ্ধি। যদি কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া যেমন তীব্র পেটে ব্যথা, শ্বাসকষ্ট বা অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। revocit ট্যাবলেট ব্যবহার বিধি কি? revocit ট্যাবলেট ব্যবহারের নিয়ম নিম্নরূপ। ডোজ: প্রাথমিক ডোজ সাধারণত দিনে 3 বার 2টি ট্যাবলেট, মোট 6টি ট্যাবলেট, খাবারের সাথে। রক্তে ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণের জন্য ডোজ 1-2 ট্যাবলেট বাড়ানো বা কমানো যেতে পারে, তবে সর্বোচ্চ 1-2টি ট্যাবলেট প্রতিদিন। গ্রহণের সময় খাবারের সাথে গ্রহণ করতে হবে। ট্যাবলেট পুরোটা গিলে ফেলতে হবে, চিবানো বা ভাঙা যাবে না। অন্যান্য ওষুধের সাথে ব্যবধান: কিছু ওষুধ যেমন ডক্সিসাইক্লাইন, সিপ্রোফ্লক্সাসিন এর সাথে revocit গ্রহণের সময় কমপক্ষে 2 ঘণ্টার ব্যবধান রাখতে হবে, কারণ এটি ওই ওষুধের শোষণে বাধা দিতে পারে। নিয়মিত মনিটরিং: রক্তে ফসফেট, আয়রন, ফেরিটিন এবং স্যাট মাত্রা নিয়মিত পরীক্ষা করতে হবে। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা। কন্ট্রাইন্ডিকেশন: যাদের আয়রন ওভারলোড সিন্ড্রোম, হিমোক্রোমাটোসিস আছে, তাদের এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। শিশুদের জন্য সতর্কতা: 6 বছরের কম বয়সী শিশুদের জন্য আয়রনযুক্ত ওষুধের অতিরিক্ত মাত্রা মারাত্মক হতে পারে। তাই শিশুদের নাগালের বাইরে রাখুন।
অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া, ডক্সিসাইক্লাইন, সিপ্রোফ্লক্সাসিন এর মতো ওষুধের সাথে ব্যবধান রাখতে হবে। আয়রনের মাত্রা পর্যবেক্ষণ, এই ঔষধ আয়রনের মাত্রা বাড়াতে পারে, তাই নিয়মিত রক্ত পরীক্ষা জরুরি। গর্ভাবস্থা ও স্তন্যদান, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। অ্যালার্জি, যদি কোনো অ্যালার্জির লক্ষণ যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট দেখা দেয়, তবে ওষুধ বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। পরামর্শ, চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। এই ঔষধ শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ করুন। নিজে থেকে ডোজ পরিবর্তন বা বন্ধ করবেন না। নিয়মিত রক্ত পরীক্ষা, ফসফেট, আয়রন এবং পটাশিয়ামের মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, চিকিৎসক বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী ফসফেটযুক্ত খাবার নিয়ন্ত্রণ করুন। পার্শ্বপ্রতিক্রিয়া পর্যবেক্ষণ, যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ওষুধ সংরক্ষণ, শীতল, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। বিশেষ নোট, আপনার প্রশ্নে revocit ট্যাবলেট উল্লেখ করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে রেভার্ট ট্যাবলেট কি সিনারিজাইন ডাইমেনহাইড্রিনেট এর সাথে বিভ্রান্তি হতে পারে। রেভার্ট ট্যাবলেট একটি ভিন্ন ঔষধ যা মাথা ঘোরা, ভার্টিগো এবং ভ্রমণজনিত অসুস্থতায় ব্যবহৃত হয়। যদি আপনার প্রশ্ন রেভার্ট ট্যাবলেট সম্পর্কে হয়, তবে দয়া করে স্পষ্ট করুন, আমি সেই তথ্য প্রদান করতে পারি। এই তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।